নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো আলু পোস্ত। এই জন্য আমি 50 গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, যেটা আমি পোস্তর সাথে বেটে নেব। দেখুন লঙ্কাগুলো এরকম সাইজের, মিডিয়াম সাইজের রেখেছি। 1 কেজি আলু, যেটাকে আমি মাছের ঝোলের মতো লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি, আর 150 গ্রাম পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে আমি পোস্তটাকে বেটে নিয়েছি। দেখুন একেবারে মিহি করিনি, একটু দানা দানা রেখেছি যাতে মুখে পড়লে ভালো লাগে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আলুগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নেব। আলু যত ভালো করে ভাজা হবে খেতে তত ভালো হবে। একেবারে লাল লাল করেই ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবারে আলুটাকে ভাজতে থাকবো গ্যাসের ফ্লেমটাকে হাই করে নিয়ে। এইভাবে আলুটা ভেজে নিলে রান্নাটা করার সময় আলু আর ঢেকে সেদ্ধ করতে হবে না। খুব সহজেই রান্নাটা হয়ে যায়, বেশি সময় লাগে না, বেশি উপকরণও লাগে না, অথচ খেতে হয় খুবই সুন্দর। এবারে আলুটা যেহেতু আধ ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে আলুটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। ভালো করে নেড়ে নিচ্ছে যাতে পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা আমি পোস্তর সাথে বেটে নিয়েছিলাম, তাই এখানে অল্প লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। অল্প পরিমাণ জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, কারণ পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ কষানো যাবে না, তাই মশলাটাকে আগেই কষিয়ে নিচ্ছি। আলু পোস্ত বাঙালির একটা ট্র্যাডিশনাল খাবার। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়ে নিয়ে 2-1 মিনিট নাড়িয়ে নিলেই হয়ে যাবে, যাতে পোস্তটা ভালো করে মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। খুব বেশিক্ষণ কষার দরকার নেই। পোস্তটাকে এবার মিশিয়ে নিচ্ছি আলুর সাথে।
বিউলির ডালের সাথে আলু পোস্তর কোনো তুলনাই হয় না। এবারে মিক্সিং জার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর যে বাটিতে পোস্ত বাটাটা তুলেছিলাম সেই বাটিটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল ব্যবহার করব না, কারণ আলুটা অলরেডি ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এবারে নাড়িয়ে নাড়িয়ে জলটাকে শুকিয়ে নেব। দেখুন জলটা অনেক শুকনো হয়ে গেছে। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। চিনিটা একটু গলিয়ে নিচ্ছি, ব্যাস চিনিটা মিশে গেলেই আমার রান্না কমপ্লিট। কত তাড়াতাড়ি কত সুস্বাদু একটা পদ তৈরি হয়ে গেল, যেটা সবার প্রিয়। তাহলে আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।